গাটি কচু কই মাছ অস্বাভাবিক স্বাদ। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ গাটি কচু দিয়ে কই মাছ রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা করার জন্য আমি কি কি করেছি চলুন দেখি। এই রেসিপিটা করার জন্য মশলা নিয়েছি রসুন, আদা, গোলমরিচ, পরিমাণটা চামচ দিয়ে নিয়েছি, ধনে, এগুলি সব মেশিনে পেস্ট করে নেব, বাটা করে নেব। শিলনোড়ায়ও করা যায়, জল দিয়ে মেশিনে পেস্ট করব। মশলাটা পেস্ট হয়ে গেছে। শিলনোড়ায় করলে আরও বেশি ভালো হয় রান্না। আমি মেশিনে করলাম, এত ভালো লাগবে রান্নাটা। কই মাছ নিয়েছি, গাটি কচু নিয়েছি। গাটি কচু শুকনো অবস্থায় এভাবে কেটে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি গাটি কচুগুলি। গাটি কচু খাওয়া খুবই ভালো, রক্ত হয় গাটি কচু খেলে। কই মাছ নুন হলুদ দিয়ে ভালো করে ধুয়েছি, তারপর ধুয়ে আবার নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কই মাছ খেতে খুব দুর্দান্ত টেস্ট। কড়াই নিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেলটা মাখিয়ে নেব। কড়াইতে শুকনো খুন্তি দিয়ে তেলটা মাখিয়ে নিচ্ছি। এরপর মাছগুলি একে একে দিয়ে দেব তেলের মধ্যে। তেল ভালো গরম হয়েছে, কড়াই ভালো গরম হয়েছে, মাছগুলি একটাও ভাঙবে না, ভালো করে ভাজা হবে। এটা একটা টিপস, মাছ ভালো করে ভাজা করার। কড়াইটা গরম করতে হয়, তেল দিয়ে তেল গরম করতে হয়। আমি সবগুলি মাছ একত্রে ভাজা করব, দেখবে একটাও ভাঙবে না। কই মাছ ভাজা করে রান্না করলেই টেস্ট। কই মাছের তো একটা সেন্ট আছে, এটা ভাজা করলেই পাওয়া যায়। কই মাছ ভাজা করে রান্নাতে দেওয়া যায়, তাতে রান্না টেস্ট হয়। এভাবে সবগুলি মাছ ভাজা করে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরকম হবে ভাজাটা, সুন্দর গন্ধ বেরোয়েছে কই মাছ ভাজার গন্ধ। কড়াই পরিষ্কার করে কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়েছি, তেলটা গরম হয়েছে। এখন শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম তেলের মধ্যে, কালো জিরে ফোড়নে দিলাম, তেজপাতা দিয়েছি, গাটি কচুগুলি দিয়ে দিলাম। গাটি কচুর মধ্যে নুন দিচ্ছি অল্প পরিমাণে, হলুদ দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। নুন হলুদটা মিশিয়ে নিচ্ছি গাটি কচুর সাথে।
একটা একটা করে কড়াইয়ের মধ্যে লাগিয়ে দেব, তাহলে সুন্দরভাবে গাটি কচুগুলি ভাজা হবে, পিচ্ছিল ভাব চলে যাবে। এভাবে ভাজা করব। গাটি কচু এভাবে ভাজা করে রান্না করলে পিচ্ছিল ভাবটা থাকে না। মুখী কচুও বলা যায়। আপনারা এটাকে কি কচু বলেন আমাকে কমেন্ট করে বলবেন। আমি মুখী কচু বা গাটি কচু বলি। এই ফ্লেমে ভাজা হচ্ছে, ভাজাটা কিন্তু সুন্দরভাবে করতে হবে, তাহলেই রান্না ভালো হবে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, তারপর আবার একটা একটা করে কড়াইতে দিয়ে দিতে হবে, তাহলে গাটি কচুগুলি সুন্দরভাবে সেদ্ধও হবে, ভাজাও হয়ে যাবে।
গাঁটি কচু খাবে, রক্ত হবে।
গাটি কচু ভাজা করে রান্না করলে আর পিচ্ছিল থাকে না। এখন ভাজা হয়ে গেছে, এখন ফুটন্ত গরম জল ঝোলের জন্য দিয়ে দিচ্ছি। গাটি কচু এখানে সেদ্ধ হবে, মাছ সেদ্ধ হবে, ওইভাবেই জলটা দিতে হবে ঝোলের জন্য। যে গাটি কচু সেদ্ধ হবে, মাছ সেদ্ধ হওয়ার পরেও ঝোল থাকবে, এভাবে জলটা দিলাম। জল দিয়েছি, নুন দিলাম, হলুদ দিয়ে দিলাম। রান্নাটা একটু অন্যরকমভাবে হবে, দেখো নতুন রাঁধুনিরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে। গাটি কচুগুলো কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট পর গাটি কচুগুলি মোটামুটি সেদ্ধ হয়েছে। এখন কই মাছ ভাজা দিয়ে দেব। এখানে সবগুলি মাছ ঝোলের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলি সেদ্ধ হবে আর ফ্লেভার বেরোবে, কই মাছের ফ্লেভার বেরোবে। এই যে এখন ফুটছে। মশলা দেব, ওই যে মশলাটা রসুন, আদা, গোলমরিচ, ধনে পেস্ট করেছিলাম, এটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে জল দিলাম। এভাবেই মশলাটা দিয়েছি। এটাই বলেছিলাম যে রান্নাটা অন্যরকমভাবে হবে। এই যে মশলাটা ভাজা না করে দিয়েছি। আরও একটু নুন দিলাম, নুনটা চেক করেছি, নুন লাগবে, নুন দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দেব, ফ্লেমটা লো করে দেব। ফ্লেমটা লো করে দিলাম। এভাবে রান্না হচ্ছে। এই যে রান্নাটা খুব দারুণ লাগবে। Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। এটা কিন্তু একটা খুব উপকারী রান্না, এসব খেলে রক্ত হয়। গাটি কচুটা কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। গাটি কচু সেদ্ধ হয়ে গেছে। এখন ধনে পাতাটা ভালো করে ধুয়েছি, নুন জলে ভিজিয়ে রেখে ধুয়ে কাঁচি দিয়ে কেটে কেটে দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে দিতে হবে। বিলেতি ধনে পাতা, দেশি ধনে পাতা থাকলে দেশি ধনে পাতাও দেওয়া যায়। মশলাটা কি কি দিয়েছি এটা লক্ষ্য রাখতে হবে। এই যে দেখো রান্নাটা কীরকম হবে আমি দেখিয়ে দিয়েছি। এই যে এরকম হবে রান্না করার পরে এরকম।
কই মাছ, মুখি কচু, মশলাটাও অন্যভাবে দেওয়া, খুবই দারুণ। ঝোলটা এরকম দেখো, পিচ্ছিল ভাব নেই। ভাজা করে নিয়েছি মুখি কচুগুলি, এতে পিচ্ছিল ভাবটা চলে গেছে। এভাবে রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।